ঘুরতে ঘুরতে চলে গেলাম নার্সারিতে। আর এই দেখো ল্যাভেন্ডার ফুলগুলো কি অসাধারণ। নার্সারির হরেক রকমের গাছ, কোনটা ছেড়ে কোনটা নেব। আর ওদের এই নার্সারির ফুলগুলো দেখলে এত ভালো লাগে, মনে হয় যেন সবটুকু তুলে বাড়িতে নিয়ে আসি। তবে যতই আমি গাছ দেখি না কেন, দুটো তিনটে চারা গাছ কিন্তু আমিও নিয়েছি। হাজারি গোলাপ নিয়েছি, 3 রকমের জবা নিয়েছি, এগুলো বাড়িতে গিয়ে পুঁতবো। আর ওর থেকে শুনেও নিলাম যে কিভাবে কি গাছের যত্ন নিতে হয়। আর কি, এবার তো বাড়িতে যেতে হবে। আসলে তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আমি এখন কল্যাণীতেই আছি। আমার মেয়ের জেই মেন্সের সিট পড়েছিল, তো ওকে নিয়ে এখন ফিরবো। অলরেডি এখন এক্সামটা শেষ হয়ে যাবে, তারপর আস্তে আস্তে মেয়েটাকে নিয়ে বাড়ির পথে যাব। আর যেতে যেতেই এখানে ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে। অসাধারণ সব জায়গা, চারপাশটা শুধু সবুজ আর সবুজ, ভারী সুন্দর জায়গা। তো চলো এবার যাই, মেয়েটাকে নিয়ে বাড়ির পথে যাব। সরস্বতী পুজোর দিনটা তো বেরোনোই হয়নি, তার পরের দিন যখন মেয়ের পরীক্ষা ছিল সেই দিন ঠিক সন্ধেবেলায় আমি বেরোলাম একটু রাস্তার ঠাকুরগুলো দেখতে। সুন্দর সুন্দর বড় বড় গেট করেছে, লাইটিং করেছে, আর এক একটা ঠাকুর এক এক রকম সুন্দর, সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর হয়েছিল সাজানো। মণ্ডপের ভেতরের কারুকাজ, রাস্তার ধারের লাইটিং সব দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছিল। একটা পর একটা ঠাকুর দেখেছি, খুব বেশি হলে 4-5টা, তারপরে বাড়ির পথে গেছি। এই তো গেল রাস্তায় ঘুরে বেড়ানোর ঠাকুরগুলো, সেগুলো তোমাদের শেয়ার করলাম। আর এই যে আমার ঘরেও কিন্তু পুজো হয়েছিল মা সরস্বতীর, ছোট্ট একটা মূর্তি আছে আমার। এই মাটা আমার আসনেই থাকে সবসময়, সারা বছর ধরেই মাকে আমি জল মিষ্টি দিই। আর সেদিন শুক্রবার ছিল, সন্তোষী মায়ের পুজোও করেছিলাম। সব মিলিয়ে এবছরের সরস্বতী পুজোর দিনটা কিন্তু আমার বেশ ভালোই কেটেছিল। তার সাথে একটু টেনশনও ছিল মেয়ের পরীক্ষা নিয়ে। তো যাই হোক, এবার ভিডিওটা শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো।